ভাই সহজ কিস্তি নিয়ে আসছি কিন্তু কাস্টমারদের জন্য ভাই, নিশ্চিন্ত প্যাকেজের কিস্তি। এখন কিন্তু ভাই মোবাইল নেওয়ার জন্য পকেটে চিন্তা করতে হবে না, টাকা চিন্তা করতে হবে না, স্বপ্ন আর শখ দুইটাই কিন্তু পূরণ হবে ভাইয়া, 100% ভাইয়া, একদম না ভাইয়া, কোনো না ভাইয়া, কোনো ক্রেডিট কার্ড, ইএমআই কিংবা জমির দলিলপত্র কোনো কিছুরই দরকার নাই ভাইয়া।
কি বলেন ভাই, কিস্তি দিবেন মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি।
সাধারণ কিছু ডকুমেন্টস নিয়েই কিন্তু কাস্টমার আমাদের কাছে আসতে পারবে সহজ কিস্তির জন্য ভাইয়া।
ওয়াও,
এই ফোনটা যদি কাস্টমার হ্যান্ড ক্যাশে যদি পারচেস করে, তার জন্য আকর্ষণীয় যে গিফটটা থাকবে সেটা হচ্ছে হলো অ্যাপেলের earbuds pro second generation Dubai edition ভাইয়া, এটা 100% নিশ্চিত থাকবে ভাইয়া।
নিশ্চিত থাকবে। ওয়াও, এই যে দুবাইয়ের পতাকা দেওয়া আছে দেখেন দেখেন, এই ফোনটা কিনলে এটা নিশ্চিত থাকবে।
জি জি জি, এটা দুবাই এডিশন।
আর কি কি থাকবে?
এটা আরও থাকবে হচ্ছে হলো এখানে আমাদের আরও কিছু গিফট আছে। এটা হচ্ছে হলো লেনোভোর নেক ব্যান্ড, লেদার ওয়ালেট আছে, প্লাস হচ্ছে মিনি স্পিকার আছে, রিয়েলমি বাডস এয়ার আছে। এই যে আকর্ষণীয় যে গিফটটা আছে তার মধ্যে আরো দুইটা পেয়ে যাবে ভাইয়া, আরো দুইটা ম্যান্ডেটরি গিফট হিসাবে থাকবে হচ্ছে glass protector, headphone, finger sleeve, চাবির রিং থেকে শুরু করে আনুষঙ্গিক ফোন ব্যবহারের জন্য যে অ্যাক্সেসরিজগুলো নিড আমরা সেগুলো কিন্তু সাথে সাথে দিয়ে দিব ভাই কাস্টমারকে।
আরো দুইটা। ওয়াও, এছাড়াও ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথবা যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হয়ে যাচ্ছে। কেন স্পেশাল হয়ে যাচ্ছে ভিউয়ার্স? এখানে পেয়ে যাবেন কিস্তির সুবিধা, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে এখান থেকে যে কোনো ফোন পারচেস করতে পারবেন। রিয়েলমির প্রত্যেকটা অফিসিয়াল ফোন পাবেন, প্রত্যেকটা ফোনের সাথেই ভিউয়ার্স থাকবে আকর্ষণীয় গিফট অফার। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে WINTEL MOBILE SHOWROOM, আর শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 10। Mirpur 10-এ আসলে দেখবেন যে FS square shopping mall, এই শপিং মলে আপনারা লিফটের 6-এ চলে আসবেন, 618 নম্বর শপ পেয়ে যাবেন। এখানে আসলে সবসময়ের জন্য রায়হান ভাইকে, মূলত রায়হান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট এবং কিস্তির সুবিধা কিভাবে নিতে পারবেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড কৃষক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তবে ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তবে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রায়হান হোসেন, রিয়েলমি মোবাইল বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চলে আসছি আপনাদের কাছে আমাদের লেটেস্ট যে আপডেট ডিভাইসগুলো আছে সেগুলো নিয়ে কথা বলার জন্য। আমি ফার্স্ট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বর্তমান update phone Realme C65। Realme C65টা দেখাচ্ছি ভাইয়া। Realme C65টা হচ্ছে হলো দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে 8 জিবি 256 জিবি। এটা আমাদের রিসেন্টলি আসা লেটেস্ট ডিভাইস। আর হচ্ছে এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে হলো লাইট পার্পেল আর একটা হচ্ছে লাইট ব্ল্যাক। Realme C65-এ যদি আমি ফার্স্ট অফ অল কোনো কিছু বলতে চাই, ফার্স্টে আসবে হচ্ছে হলো এটার ক্যামেরা প্যানেল ডিজাইন। আমি হচ্ছে এটাতে হচ্ছে হলো ফ্ল্যাগশিপ ক্যামেরা ডিজাইন পাচ্ছি। আগের জেনারেশন যে ফোনগুলো ছিল সেগুলো কিন্তু হচ্ছে অ্যাজ ইউজুয়াল 3 ক্যামেরা প্যানেলের ডিজাইন ছিল, বাট এখানে আমাদের কোম্পানি কাস্টমারদের জন্য নিয়ে আসে flagship camera design Realme C65। এটাতে লেটেস্ট কিছু ফিচার্স আছে যেগুলো হচ্ছে খুবই অসাধারণ। আমরা ফার্স্টে Realme C65-এ পেয়ে যাবো হচ্ছে হলো এয়ার গেস্টার কন্ট্রোলার। ইমার্জেন্সি টাইমে ফোনটা হচ্ছে হলো আমরা হাতের মাধ্যমে হচ্ছে নিয়ন্ত্রণ করতে পারবো, হাতের ইশারায়।
হাতের ইশারায়।
যখন কল আসবে তখন আমরা কল কাটতে পারবো, যখন ফোন আসবে তখন ফোন কাটতে পারবো বা রিসিভ করতে পারবো। আর দ্বিতীয় যে ফিচার্সটা আছে সেটা হচ্ছে রেইন ওয়াটার টাচ স্ক্রিন। আগের জেনারেশনের ফোনগুলোতে ভাইয়া যদি পানি কিংবা হচ্ছে ঘাম লাগতো তাহলে ডিসপ্লে প্যানেলে কাজ করা যেত না, বাট এখনকার জেনারেশনে যে আপডেট ডিভাইসটা আসছে আমাদের, এটাতে আছে হলো rain water touch screen. Rain water touch স্ক্রিনের মূল সুবিধা হচ্ছে ঘাম পানি যাই লাগুক না কেন মাল্টি স্ক্রিনে আমরা খুব সুন্দরভাবে কাজ করতে পারবো। আমরা Realme C65 dual camera panel পাবো, 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরার সাথে পাবো 2 মেগাপিক্সেলের ক্যামেরা, আর ফ্রন্টে পাবো হচ্ছিল 8 মেগাপিক্সেল। ক্যামেরা রেজলিউশন যথেষ্ট ভালো ছিল ভাইয়া।
হুম
এই হচ্ছিল আমাদের ক্যামেরা, খুবই সুন্দর আসতেছে। এটা হচ্ছিল ফ্রন্ট ক্যামেরা।
ওকে।
ব্যাক ক্যামেরা হচ্ছে আমরা 50 মেগাপিক্সেল পেয়ে যাব।
হুম
দুইটা কালার ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের গ্রাহকরা যদি আমাদের আউটলেটে আসে তাহলে এই ফোন দুইটার সাথে, এই ফোনটার সাথে হচ্ছে আকর্ষণীয় কিছু গিফট পেয়ে যাবে।
আচ্ছা, এটার কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায়? র্যাম রোম কত ভাইয়া?
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে হলো 19,999 টাকা, আর 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টটা হচ্ছে হলো 22,999 টাকা।
ওকে, আর এই ফোনটা পারচেস করলে কি কি অফার থাকছে ভাইয়া?
এই ফোনটা যদি কাস্টমার হ্যান্ড ক্যাশে যদি পারচেস করে তার জন্য আকর্ষণীয় যে গিফটটা থাকবে সেটা হচ্ছে হলো অ্যাপেলের earbuds pro second generation Dubai edition ভাইয়া। এটা 100% নিশ্চিত থাকবে ভাইয়া।
নিশ্চিত থাকবে? ওয়াও, এই যে দুবাইয়ের পতাকা দেওয়া আছে দেখেন দেখেন, এই ফোনটা কিনলে এটা নিশ্চিত থাকবে।
জি জি জি, এটা দুবাই এডিশন।
আর কি কি থাকবে?
এটা আরো থাকবে হচ্ছে হলো এখানে আমাদের আরো কিছু গিফট আছে। এটা হচ্ছে হলো লেনোভোর নেক ব্যান্ড, লেদার ওয়ালেট আছে, প্লাস হচ্ছে মিনি স্পিকার আছে, রিয়েলমি বাডস এয়ার আছে। এই যে আকর্ষণীয় যে গিফটটা আছে তার মধ্যে আরো দুইটা পেয়ে যাবে ভাইয়া, আরো দুইটা।
আরো দুইটা। ওয়াও, এছাড়াও
ম্যান্ডেটরি গিফট হিসাবে থাকবে হচ্ছে glass protector, headphone, finger sleeve, চাবির রিং থেকে শুরু করে আনুষঙ্গিক ফোন ব্যবহারের জন্য যে অ্যাক্সেসরিজগুলো নিড আমরা সেগুলো কিন্তু সাথে সাথে দিয়ে দিব ভাই কাস্টমারকে।
ওকে, আর এই ফোনটা যারা ঢাকার বাইরে থেকে ভিউয়ার্স কুরিয়ারের মাধ্যমে পারচেস করবেন তারাও কিন্তু ফোনের সাথে এই প্রত্যেকটা গিফট কিন্তু একসাথেই পেয়ে যাবেন।
এই গিফটগুলো পেয়ে থাকবে,
সেক্ষেত্রে অবশ্যই বলবেন ভিডিও দেখে আপনি এই ফোনটা পারচেস করছেন, তাহলে কিন্তু এই অফারগুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো রায়হান ভাই?
আমরা নেক্সট দেখবো আমাদের আরো একটা লেটেস্ট ডিভাইস Realme C63 ভাইয়া।
6। ওকে।
দুইটা কালার ভেরিয়েন্ট আসছে ভাইয়া। আপনি যদি লেদার ব্লুটা দেখেন ভাই, এটা দেখলে মাথায় নষ্ট।
হুম
এই ফার্স্ট রিয়েলমিতে মিক্স সেগমেন্টের মধ্যে ভিগেন লেদার দিয়ে হচ্ছে মোবাইল আসছে ভাইয়া।
ওয়াও।
এই ব্লু লেদার ফোনটা দেখছেন, এটার পিছনে কিন্তু ভিগেন লেদার ইউজ করা। মোটামুটি আমরা 40 থেকে 50 হাজার অ্যারাউন্ডের মধ্যে যে ফোনগুলো পাই সেগুলোতে কিন্তু মূলত ভিগেন লেদারটা ইউজ করা হয়। বাট আমরা মিক্স সেগমেন্টের মধ্যে আমাদের গ্রাহকের জন্য সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা নিয়ে আসছি, Realme C63।
হুম
Same to same আমরা এটার ক্যামেরা প্যানেলে 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটা পেয়ে যাবো, প্লাস হচ্ছে ফ্রন্টে পাবো 8 মেগাপিক্সেল। এটাতেও কিন্তু rain water touch screen plus হচ্ছে এয়ার গেস্টার কন্ট্রোলার ইউজ করা হয়েছে ভাইয়া।
প্লাস হচ্ছে এটাতে আমরা 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাবো, 43 মিনিটে 0 থেকে 100% চার্জ দিবে ফোনটা। প্লাস এইটাও কিন্তু ভাই দুইটা আকর্ষণীয় প্রাইস, দুইটা ভেরিয়েন্টে চলে আসছে। একটা হচ্ছে 6 জিবি 128 জিবি মাত্র 16,999 টাকা, আর একটা হচ্ছে 8 জিবি 128 জিবিটা হচ্ছে 18,999 টাকা।
ওকে,
অ্যান্ড্রয়েড ভার্সন 14 আছে, অ্যান্ড্রয়েড ভার্সন 16 পর্যন্ত কাস্টমার আপডেট পাবে।
আচ্ছা,
প্লাস আমাদের এই ফোনটাতে 4 বছরের পারফরমেন্স গ্যারান্টি আছে।
4 বছরের।
4 বছরের হ্যাং, ল্যাগ, স্লো এগুলো থেকে পুরো নিশ্চিন্ত প্যাকেজে কাস্টমার প্রথম থেকে যে ফোনটা সার্ভিস পাবে 4 বছর পর্যন্ত সেটা স্টেবল থাকবে।
হুম হুম
প্লাস হচ্ছে 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে উইদাউট ফিজিক্যাল ড্যামেজ। হাত থেকে যদি পড়ে ভেঙে যায়, পানি ঢুকে নষ্ট হয়ে যায় কিংবা আগুনে যদি পড়ে যায় তাহলে কিন্তু ওয়ারেন্টি অ্যাভেলেবেল হবে না। আমাদের প্রতিটা অফিসিয়াল ডিভাইসের প্রতি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 7 দিনের মধ্যে হার্ডওয়্যার জনিত যে কোনো প্রবলেম আমরা কাস্টমারকে ফোনটা এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা রায়হান ভাই, এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে তাদের জন্য কি অফার আছে?
জি, এই কাস্টমার যে আমাদের এই লেটেস্ট ডিভাইসটা যদি পারচেস করে, আপনার ভিউয়ার্সদের যদি দেখাই, লেনোভো নেকব্যান্ড আছে, লেদার ওয়ালেট আছে, মিনি স্পিকার আছে, প্লাস হচ্ছে রিয়েলমি বাডস এয়ার আছে এবং কি স্পোর্টস ব্লুটুথ হেডফোন আছে। এই যে আনুষঙ্গিক গিফটগুলো থেকে এগুলো থেকে দুইটা পেয়ে যাবে। প্লাস ম্যান্ডেটরি গিফট হিসাবে থাকবে glass protector, headphone, finger sleeve, চাবির রিং, ওটিজি কেবল, ডাটা ট্রান্সফারের জন্য। মূলত একটা ফোন ব্যবহারের জন্য আনুষঙ্গিক যে অ্যাক্সেসরিজগুলো নিড আমরা কাস্টমারকে সম্পূর্ণটা কমপ্লিট করে দিব, একবারে 100% কমপ্লিট করে দিব।
ওকে, চমৎকার।
ভাই সহজ কিস্তি নিয়ে আসছি কিন্তু কাস্টমারদের জন্য ভাই, নিশ্চিন্ত প্যাকেজের কিস্তি। এখন কিন্তু ভাই মোবাইল নেওয়ার জন্য পকেটে চিন্তা করতে হবে না, টাকা চিন্তা করতে হবে না, স্বপ্ন আর শখ দুইটাই কিন্তু পূরণ হবে ভাইয়া, 100% ভাইয়া, একদম না ভাইয়া, কোনো না ভাইয়া, কোনো ক্রেডিট কার্ড, ইএমআই কিংবা জমির দলিলপত্র কোনো কিছুরই দরকার নাই ভাইয়া।
কি বলেন ভাই, কিস্তি দিবেন মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি।
সাধারণ কিছু ডকুমেন্টস নিয়েই কিন্তু কাস্টমার আমাদের কাছে আসতে পারবে সহজ কিস্তির জন্য ভাইয়া।
ওয়াও।
আমরা কিন্তু স্পেশালি রিয়েলমির অফিসিয়াল আউটলেট থেকে এই সুবিধাটা কাস্টমারদের প্রোভাইড করতেছি ভাইয়া।
আচ্ছা, তো কিস্তিতে নিলে কি কি লাগে ভাই?
আমাদের যদি কিস্তি ফ্যাসিলিটি কাস্টমার নিতে চায়, সহজ ভাষায় যদি বলি, আপনার ভিউয়ার্সরা জন্য একটু মন থেকে শুনে, আমাদের এখানে কিস্তি নেওয়ার জন্য প্রথমত লাগবে হচ্ছে জব আইডি কার্ড, দ্বিতীয়ত লাগবে হচ্ছে হলো ব্যবসায়িক ট্রেড লাইসেন্স কিংবা গাড়ির লাইসেন্স। এই তিনটা ডকুমেন্টসের মধ্যে যার আছে একটা, সেই কিন্তু এই কিস্তি ফ্যাসিলিটিটা নিতে পারবে।
হুম হুম ওকে ওকে
আর লাগবে হচ্ছে হলো বাসার বিদ্যুৎ বিলের কাগজ কিংবা প্রিপেড মিটার কার্ড লাগবে, প্লাস লাগবে হচ্ছে হলো এনআইডি কার্ড।
হুম ওকে,
তার পারপাসে হচ্ছে একজনকে নমিনি দিতে হবে, নমিনিকে সাথে আসতে হবে, ওনার এনআইডি কার্ড 100% ভাইয়া।
ভোটার আইডি কার্ডটা থাকলেই হবে। ওকে
আমাদের যে প্রোডাক্টগুলো আছে, যে কোনো প্রোডাক্ট যে কোনো ডিভাইস সে সহজ কিস্তিতে নিতে পারবে, তার জন্য তাকে কিন্তু 40% ডাউন পেমেন্ট করতে হবে।
ওকে,
অবশিষ্ট যেই অ্যামাউন্টটা তার কাছে পাওনা থাকবে সেগুলো সে 16 সপ্তাহে হচ্ছে পরিশোধ করবে।
হুম 16 সপ্তাহের মধ্যে।
16 সপ্তাহে 4 মাস আমরা কিন্তু সাপ্তাহিক ফ্যাসিলিটিতে কাস্টমারদের কিস্তিটা মানে দিচ্ছি, সুবিধাটা দিচ্ছি, যেন তাদের কাছ থেকে ব্যাপারটা সুবিধা হয়।
ওকে, আচ্ছা, আর কিস্তিতে যারা নেবেন ভিউয়ার্স তারা কিন্তু এই গিফটগুলো নিতে পারবেন না, এই গিফট শুধুমাত্র ক্যাশে যারা নেবেন তাদের জন্য থাকবে, আর কিস্তিতে যারা নেবেন তাদের জন্য কিস্তিটাই হচ্ছে একটা অফার,
না না না, এটা শুধু হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিস্তিটাও আছে। আর আমরা যে ম্যান্ডেটরি যে গিফটগুলো থাকে এগুলো কমপ্লিট করে দিব।
ওগুলো থাকবে, 5-7টা গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 5-6টা গিফট থাকবে, যে গ্লাস প্রোটেক্টর, হেডফোন এগুলো যা আছে আমরা এগুলো মানে সম্মানের সহিত তাকে দিব আর কি।
ওকে, প্রোভাইড করে দিবেন। ওকে,
হ্যাঁ ভাইয়া, আমরা যে আরেকটা ফোন দেখাচ্ছি এটা কিন্তু Realme C55 ভাইয়া, C55, এটা কিন্তু আমাদের সর্বোচ্চ সোল্ড আউট প্রোডাক্ট এবং এটার কাস্টমার কিন্তু চাহিদা এখনও আছে।
হুম হুম
আর এটার মূল চাহিদার কারণ হচ্ছে এটার ক্যামেরা প্যানেল, 64 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ পাচ্ছেন, ভিডিও স্টাবলাইজেশনের সাথে কিন্তু অস্থির রেজলিউশন থাকছে।
ক্যামেরা
যারা মূলত ভিডিও মেক করে কিংবা ভিডিও কন্টেন্ট তৈরি করে তাদের জন্য আমাদের এই ফোনটা। প্লাস এই ফোনটা কিন্তু একটা মাত্র ভেরিয়েন্টই এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুব কম কোয়ান্টিটি। আমরা এই ফোনটা হচ্ছিল 33 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাথে 5000 এমএচের বিগ ব্যাটারি পাবে, প্লাস 90 হার্টজের ডিসপ্লে আছে এই ফোনটাতে। Realme C55টার কিন্তু কোয়ান্টিটি একেবারে কম, এটা কিন্তু সর্বোচ্চ সোল্ড আউট আর চাহিদা সম্পূর্ণ একটা ফোন। প্লাস এই ফোনটাও যদি আমাদের কাছ থেকে কেউ নেয় ভাই, আমাদের কিন্তু তাদের জন্য আরও একটা স্পেশাল গিফট আছে, সেটা হচ্ছিল অ্যাপেলের earbuds pro second generation Dubai এডিশনটা ভাইয়া।
second generation দুবাই,
এটা কিন্তু শুধুমাত্র আমরা দিচ্ছি আমাদের Realme C65 8 GB 256 GB যে ভেরিয়েন্ট ফোনটা, আর দ্বিতীয়ত দিচ্ছি হলো Realme C55-র সাথে।
এইটার সাথে এই ফোনটা কিনলে নিশ্চিত এটা পেয়ে যাবে,
100% এটা তো নিশ্চিত থাকবে। প্লাস এখানে যে গিফটগুলো আছে এইটা যদি কেউ না নিতে চায় তাহলে এখান থেকে আরও দুইটা গিফট সে পাবে।
আরো নিতে পারবে।
ম্যান্ডেটরি গিফট হিসাবে যেগুলো থাকবে সেগুলো তো 100% চাইলেও আছে না চাইলেও আছে, ওগুলো থাকবেই ভাইয়া।
ওকে, আচ্ছা, তো আপনারা ভিউয়ার্স ঢাকার বাইরে যারা আছেন তারা চিন্তা করছেন যে ভাই এই অফার নেওয়ার জন্য ঢাকায় তো আসতে পারছি না, সময় পাই না, অনেক ঝামেলা থাকে, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে আপনারা যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর কুরিয়ারে নিলেও কিন্তু যা গিফট বলা আছে এই গিফটগুলো কিন্তু ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, কমপ্লিট পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা রায়হান ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
ভাইয়া আমি যদি নেক্সটে দেখে আমাদের মিড সেগমেন্টের মধ্যে আর একটা অস্থির ডিভাইস আছে Realme C51।
C51, হ্যাঁ।
এই কম বাজেটের মধ্যে মাত্র 13,000 টাকার একটা ফোনের মধ্যে 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ, 90 হার্টজের ডিসপ্লে শুধুমাত্র রিয়েলমি দিয়ে থাকে। আর এর জন্যই রিয়েলমি এত পছন্দের কাস্টমারদের।
ওকে
আমাদের কিন্তু বিক্রি করার জন্য কাস্টমারদের কিন্তু তেলাতে হয় না, কাস্টমার কিন্তু জেনে বুঝেই আসে ভাইয়া।
ওকে
আমরা কিন্তু কাস্টমারের 100% নিশ্চয়তার জায়গাটা ধরে রাখছি।
ওকে, ভালো জিনিস অবশ্যই ভাই সবাই খুঁজে খুঁজে নেবে আইসা।
আমার অবশ্যই ভাইয়া, আপনি এই যে Realme C51 যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে 33 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাথে 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাবে।
হ্যাঁ,
4 জিবির সাথে হচ্ছে 4 GB extra dynamic RAM add করতে পারবে, টোটাল 8 জিবি সাপোর্ট, 64 জিবির ফোন স্টোরেজ। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটার প্রাইস ছিল 13,999 টাকা, 14,000।
হুম হুম
সেখান থেকে এখন অফিসিয়াল প্রাইসে 1,000 টাকা ডিসকাউন্ট এখন চলছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
প্লাস এই ফোনটাও যারা কিনবে তারা কিন্তু এই বিগ গিফটগুলোর সাথে যে কোনো একটা গিফট পছন্দ করে নিতে পারবে। লেনোভোর নিকব্যান্ড আছে, মিনি স্পিকার আছে, লেদার ওয়ালেট আছে, রিয়েলমি বাডস এয়ার আছে, তারপর হচ্ছে ব্লুটুথ হেডফোন আছে, এগুলো থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে। প্লাস ম্যান্ডেটরি গিফট হিসাবে যেগুলো আছে glass protector, headphone, finger sleeve থেকে শুরু করে ওটিজি কেবল, আনুষঙ্গিক যেগুলো লাগে সবগুলো আমরা কাস্টমারকে দিয়ে দিব ভাইয়া।
ওকে,
পরবর্তীতে আমরা যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Realme C33। আমাদের কিন্তু নির্দিষ্ট কিছু মডেলের উপর মাসিক কিস্তি ফ্যাসিলিটিটা আছে, 3 মাসের কিস্তি, এখানে কিন্তু সাপ্তাহিক না।
ওকে,
ভিউয়ার্স আপনারা কাইন্ডলি একটু মন দিয়ে শুনবেন। Narzo 50A prime Realme C11 2021, Realme C33 আর হচ্ছে Realme 9 Pro Plus। এই যে নির্দিষ্ট যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আপনারা চাইলে মাসিক কিস্তি ফ্যাসিলিটিতে নিতে পারবেন।
হুম হুম
এখানে কিন্তু সাপ্তাহিক না, শুধুমাত্র এই কটা মডেলের উপরে আমরা মাসিক কিস্তি ফ্যাসিলিটিটা দিয়ে থাকছি।
ওকে ওকে
আর এটার জন্য সেম ডকুমেন্টসগুলো লাগবে, সেম মানে প্রসেসিং একই থাকবে, শুধুমাত্র হচ্ছে সাপ্তাহিকের জায়গায় মাসিক।
ওকে, মাসিক কিস্তি। আচ্ছা, এই ফোনটা হচ্ছে C33।
দেখা গেল যাদের C33, আচ্ছা এটা দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার ভেরিয়েন্ট এবং হচ্ছে দুইটা র্যাম রোম ভেরিয়েন্ট আছে।
কি কি আছে ভাই এটার মধ্যে, ফোনটার মধ্যে?
একটা হচ্ছে 4/128 আর একটা হচ্ছে হলো 3/32। এই যে নির্দিষ্ট যে প্রোডাক্টগুলো আছে এগুলোই আমরা মাসিক কিস্তি ফ্যাসিলিটিতে দিয়ে থাকছি। আর আপডেট যে লেটেস্ট ডিভাইসগুলো আছে শুধুমাত্র সেগুলোই হচ্ছে সাপ্তাহিক কিস্তি ফ্যাসিলিটি।
আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার আছে ভাই?
এই ফোনটা কিনলে এটা যদি নগদ পারচেস করে তাহলে হচ্ছে এখান থেকে যে বিগ গিফটগুলো আছে এগুলোর মধ্যে যে কোনো একটা কাস্টমার পেয়ে যাবে, প্লাস পাবে হচ্ছে আনুষঙ্গিক যে অ্যাক্সেসরিজগুলো থেকে থাকে, ম্যান্ডেটরি গিফট হিসাবে যেগুলো থাকে, glass protector, headphone, finger sleeve, চাবির রিং, ওটিজি কেবল, এগুলো সম্পূর্ণটা পেয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, তো তারপরে কোন ফোনটি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপরে আমাদের যে হট এবং হচ্ছে জাতীয় ফোন যেটাকে বলি Realme Note 50।
Note 50, হ্যাঁ
Note 50টা কিন্তু ভাই অলমোস্ট দাম আবার একটু আগে থেকে আপ হয়েছে, এখন একটু বেড়ে গেছে, কারণ এটা সর্বোচ্চ সোল্ড আউট প্রোডাক্ট।
একটু বেড়ে গেছে। হ্যাঁ
কারণ এত মিক্স সেগমেন্টের মধ্যে এত সুন্দর কনফিগারেশন আদারওয়াইজ অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না। প্লাস হচ্ছে আমাদের এই যে নোট 50 যেটা জাতীয় ফোন বলি, এটার এখন বর্তমান প্রাইস চলতেছে 4 জিবি 64 জিবিটা হচ্ছে 11,500 টাকা, আর 4 জিবি 128 জিবিটা চলছে 12,500 টাকা। কাস্টমার যদি আমাদের কাছে আসে এবং হচ্ছে এটা হ্যান্ড ক্যাশে পারচেস করে তাহলেও সে কিন্তু এই যে বিগ গিফটগুলো থেকে যে কোনো একটা পেয়ে যাবে এবং ম্যান্ডেটরি গিফট হিসাবে যেগুলো আছে সেগুলো পেয়ে যাবে ভাইয়া।
ওকে, আচ্ছা, তো এই ফোনটা কিন্তু ভিউয়ার্স আগে ছিল আপনার হচ্ছে 11,000 টাকা এবং 12,000 টাকা, এখন 11,500 এবং 12,500।
জি জি, রাইট রাইট রাইট, হ্যাঁ ভাইয়া,
এত চাহিদা, আপনারা এত নিয়েছেন যে আসলে স্টক থাকে না, আমার মনে কোম্পানি বাধ্য হয়েছে মনে হয় প্রাইসটা হালকা বাড়ানোর জন্য।
হ্যাঁ থাকে না, রাইট, বাধ্য হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি আশা করি যে 11,500 টাকা এবং 12,500 টাকার মধ্যে একটা বেস্ট, একদম অফিসিয়াল ফোনের মধ্যে বেস্ট অফার প্রাইসের মধ্যে এটা আপনারা পাবেন।
90 হার্টজের ডিসপ্লে, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এই ফোনটা কিনলেও তো কিছু অফার থাকে ভাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গিফট অফার যেগুলো অবশ্যই 100% থাকবে।
হ্যাঁ, গিফট অফার এগুলো থাকবে। আচ্ছা, আর আবারও বলে দিচ্ছি, যেহেতু আমরা ভিডিও শেষ পর্যায়ে আছি, আর কোনো ফোন দেখাবেন ভাই?
জি না ভাই, আমাদের আপাতত লেটেস্ট ডিভাইসগুলো এগুলোই আছিল, যেগুলো আছে সম্পূর্ণটা আমরা আমাদের কাস্টমারকে দেখাইছি।
ওকে, আচ্ছা, তো আমরা এই শপের যে সুবিধাগুলো একটু আবার বলে দিই। এখান থেকে আপনারা কুরিয়ার নিতে পারবেন, কুরিয়ার নিলেও ফোনের সাথে যে গিফটগুলো ছিল এগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ইএমআই করতে পারবেন, সেই সুবিধাও এখানে থাকবে। আপনারা দেখা যাচ্ছে সরাসরি আসতে পারবেন এবং কিস্তিতে নিতে পারবেন। আর সরাসরি যারা আসবেন, কিস্তিতে তো শুধুমাত্র সরাসরি এসে নিতে হবে।
অবশ্যই, আর এটা কিন্তু শুধুমাত্র Dhaka জেলার জন্য প্রযোজ্য।
ওকে, Dhaka জেলার মধ্যেই থাকবে।
হ্যাঁ, শুধু Dhaka জেলার জন্য।
ওকে, আচ্ছা, কিস্তিটা শুধুমাত্র Dhaka জেলার জন্য থাকবে। আর যারা হচ্ছে সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka মিরপুর 10 নাম্বার, মিরপুর 10-এ FS square shopping mall. এটা লিফটের 6-এ উঠবেন, লিফটের 6-এ 618 নাম্বার শপ।
Shopping mall level 6। হ্যাঁ হ্যাঁ, আসলে আমাকে পেয়ে যাবে।
ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।